এই দেখলি, কালকে ফার্স্ট টাইম দীপিকা আর রণবীর ওদের মেয়ের ফেস রিভিল করলো। কি মিষ্টি না বাচ্চাটা!
হ্যাঁ, কি কিউট দেখতে হয়েছে।
ইস, আমার যদি একটা ওরকম মেয়ে হয়।
তার জন্য তো আগে বিয়েটা করতে হবে, তবে তুমি এটা হবে।
ঠিক আছে, আমি তো বলিনি যে বিয়ের আগেই মেয়েটা হোক। আচ্ছা, আমার যখন মেয়ে হবে বা বেবি হবে তখন কি আমি ইয়ে করব, মানে দীপিকাদের মতো এক বছর পর ফেস রিভিল করব, নাকি প্রথমে ওই ডান হাত বাঁ হাত তারপর পা এগুলোর ছবি দেবো, তারপর আস্তে আস্তে, বা এরকমও করতে পারি বিরুষ্কার মতো কোনোদিনই ফেস রিভিল করলো না, সেটা আমার ভালো লাগে না। দীপিকারা তো দিওয়ালিতে ফেস রিভিল করলো বাচ্চার, আর আলিয়া রণবীর করেছিল ক্রিসমাসের সময়, আর আমি করবো ভাবছি হোলির সময়। দেখা যাক, কিয়ারা আডবাণীরাও হয়তো হোলিতেই করবে ফেস রিভিল বাচ্চার।
কেমন করে বলছে দেখো, দীপিকা রণবীর, আলিয়া রণবীর, কিয়ারা সিড, যেন ওর পাশের বাড়িতে থাকে। তোর কোনো ছেলে জোটে? একটা বয়ফ্রেন্ড তো এক ঘন্টার বেশি টেকে না।
দেশে তো অ্যারেঞ্জ ম্যারেজ বলেও একটা ব্যাপার হয়, সবসময় ছেলে জোটাতেই হবে কেন?
তোর মনে হয় তোর জীবনে অ্যারেঞ্জ ম্যারেজ হবে, নাকি তুই অ্যারেঞ্জ ম্যারেজ করতে চাস?
সে রে, আমার তো আবার অ্যারেঞ্জ ম্যারেজ করতে ভালোও লাগে না, চিনি না জানি না কি যে হবে, কবে যে বিয়ে করব, কবে যে এরকম করে একটা ধামাকা দিয়ে বাচ্চার ফেস রিভিল করবো। ওরা কপাল আমার।